আপনার কি সব কিছু ঠিকঠাক না হলে অস্থির লাগে? যদি হয় তাহলে এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এখানে তিনটি উপায় থাকবে, যে তিনটি আপনি যদি নিজে নিজে প্র্যাকটিস করেন হয়তোবা এর মাধ্যমে আপনার যদি কোনো রকমের সাইকোলজিক্যাল বিষয় থাকে বা সাইকোলজিক্যাল ইস্যু থাকে সেটিগুলো আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। প্রথমেই এটিকে আমরা একটু বলে নিই যে সব কিছু যদি ঠিকঠাক না থাকে তখন আমার ভিতরে একটা অস্থিরতা লাগে, সেটাকে অনেক সময় বলা হয় just right OCD, অর্থাৎ আমার এখনই এটি এভাবেই ঠিক থাকতে হবে, যদি না থাকে তাহলে আমার মনটা ভালো থাকে না, মানসিক সমস্যাগুলো বা দুশ্চিন্তাগুলো আস্তে আস্তে বৃদ্ধি পায়। আপনাদের উদ্দেশ্যে বলবো, এই যে বিষয়গুলো আমি আজকে একজনকে বলছিলাম যে আমরা যখন যে চিন্তাগুলো করি না কেন সেটা আমার ভালো লাগলেও কিছু জিনিস থাকে যেটা আমার ব্রেনের ভিতরে খারাপভাবে অবস্থান করে। অ্যাজ লাইক আপনারা যখন কোনো ভিডিও দেখেন বা কোনো একটা নেটে সার্চ দেন তখন ওর কিছু ক্যাশ থাকে, সেই ক্যাশটি হয়তো বা আপনার দরকার নেই কিন্তু এটি ব্রাউজারে রেখে দেয়। ঠিক একই জিনিসটা আমরা যখন যে কাজগুলো করি না কেন সেই ক্যাশগুলো থেকে যায়। এই ক্যাশগুলো ডিলিট করার, যেমন ব্রাউজারে, কম্পিউটারের যে ব্রাউজার থাকে বা মোবাইলের ব্রাউজার থাকে, ক্রোমো ব্রাউজার বা ফায়ারফক্স ডিলিট করা যায়, ঠিক একই রকম আমাদের ব্রেনের যে ক্যাশগুলো থাকে সেগুলো রিল্যাক্সেশন এক্সারসাইজ, ব্রিদিং এক্সারসাইজ, এই ধরনের রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো যেগুলো আছে সেগুলোর মাধ্যমে কিন্তু করা যায়। অতিরিক্ত পরিমাণ যদি জমা হয় সেটা কিন্তু অ্যাংজাইটি বা ডিপ্রেশন তৈরি করতে পারে। ঠিক একই ক্ষেত্রে সব কিছু যে ঠিকঠাক হবে সেটা কিন্তু কখনোই আমরা মেনে নিতে পারি না বা সেটা সম্ভবও না, কারণ এই পৃথিবীর কেউই পারফেক্ট না। আপনি তিনটি যে বিষয় মাথায় রাখবেন এবং প্র্যাকটিস করবেন তার একটি হলো ইচ্ছাকৃতভাবে কিছু কাজ করুন যেটা হয়তো বা ঠিকঠাক হবে না বা আপনি করবেন না, ইচ্ছা মতো আপনার এটা ঠিক হতে পারতো কিন্তু আপনি করবেন না, এটা আপনি করতে পারেন। তাহলে কি হবে, দেখবেন যে আপনার ব্রেনের ভিতরে একটা কগনিশন তৈরি হবে, নিজে নিজে ভাববে যে হ্যাঁ সব কিছু যে পারফেক্ট না, এবং এটা দেখবেন যে একটা সময় হয়তো প্রথম প্রথম একটু অস্থিরতা লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু একটা সময় এটা ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত, অনেক সময় দেখা যায় যে অস্বস্তি থাকা, মনে রাখেন আমাদের লাইফে অস্বস্তি ছাড়া আমরা থাকতে পারি না। অস্বস্তি আমাদের একটা অনুভূতি, হয়তোবা আমি রিক্সাটি ঠিক জায়গাতে পাবো কিনা, রিক্সাটি করতে পারবো কিনা, ঠিক সময়ে যেতে পারবো কিনা, ব্যবসাটা ভালোভাবে হবে কিনা, এগুলো প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের ভিতরে অস্থিরতা থাকাটাই স্বাভাবিক। আমাদের অস্থিরতা আমাদের ভিতরে না থাকে তাহলে মনোটোনাস হয়ে যাব, আমাদের ভিতরে একটা একঘেয়েমি ভাব চলে আসবে। তাহলে এই অস্থিরতা যখন আসবে তখন এটাকে আমি ফিল করব, আমি এটাকে মেনে নেব। অস্থিরতাকেই মেনে নিয়ে কিন্তু আমাদের সামনের দিকে আগাতে হয়, এই বিষয়টি খেয়াল রাখবেন। তিন নম্বরে যে বিষয়টা, আপনার ব্রেনকে জানান দেন ঠিকঠাক না হলেও আমি ঠিক আছি, এটি বলুন। দেখেন আপনার যে সমস্যাটি তৈরি হচ্ছে সেই সমস্যাটি কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে হয়তো বা চাচ্ছেন না, বা এই চিন্তাটি ইচ্ছাকৃতভাবে আপনি নিয়ে আসতে চাচ্ছেন না। সমস্যাটা হচ্ছে যে আপনার যে মনের যে সমস্যা দুশ্চিন্তার কারণে হয়েছে বা দুশ্চিন্তার কারণে যে অস্থিরতা তৈরি হচ্ছে সেজন্য কিন্তু আপনি দায়ী না।
তাহলে এটা মনের রোগের বিভিন্ন ধরন আছে, হয়তোবা তার কোনো একটা ধরনের কারণ হচ্ছে। তাহলে আপনি কি করবেন, এটাকে আপনার নিজের দোষ না দিয়ে এটা ওই যে OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের একটা লক্ষণ বা তার জন্য হচ্ছে, সেখানে ট্রান্সফার করে দিন এবং এটিকে ভাবুন যে এটি আমি ইচ্ছাকৃতভাবে করছি না, OCD-র কারণে হচ্ছে। এভাবে প্র্যাকটিস করলে একটা সময় দেখবেন আপনার এই যে সমস্যাটি যেটা আপনার মনের ক্ষেত্রে হয় সেটি আস্তে আস্তে কমে যাবে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ক্ষেত্রে কতটুকু এটি উপকার হয়েছে মানার পরে সেটি অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।